গোপন খবরের ভিত্তিতে সুকান্ত কলোনি এলাকায় বৃহস্পতিবার আটানব্বই কেজি শুকনো গাঁজা সহ একটি গাড়ি আটক করল বিশালগড় থানার পুলিশ ঘটনা সূত্রের খবর ঘটনাস্থল থেকে গাঁজা বোঝায় গাড়ি ফেলে পালিয়ে যায় গাঁজা কারোবার জানা যায় বহিরাজ্যের পাচার করতে গাঁজাগুলি রেল স্টেশনের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে বিশালগড় থানার পুলিশের কাছে গোপন খবর আসে সেই খবর অনুযায়ী পুলিশ গাড়িটিকে ধাওয়া করলে গাঁজাবর্তি গাড়ি ফেলে পালিয়ে যায় গাঁজা কারোবার পরবর্তী সময়ে ডিসিএম প্রসঙ্গিত দাশের উপস্থিতিতে সমস্ত গাজা পরিমাপ করে বিশালগড় থানায় নিয়ে আসে অভিযানের নেতৃত্ব ছিলেন ওসি বিজয় দাশ সহ গোটা পুলিশ টিম বিকেল 5 ঘটিকায় আমাদের কাছে একটা খবর আসে পুলিশ এবং আমাদের প্রশাসনের কাছে খবর আসে যে একটা আগরতলা থেকে গোকুলনগরের দিকে যেটা কমলাসাগর রোড হয়ে কমলাসাগর থেকে একটা গাড়ি মারুতি এস প্রেসো গাড়ি যাচ্ছিল ওই গাড়িতে শুকনো গাজা আছে তো সেই খবরের ভিত্তিতে আমাদের বিশালগড়ের পুলিশ আধিকারিকরা তৎক্ষণাৎ এটা পাকড়াও করার চেষ্টা করে ধাওয়া করে ধাওয়া করে পরবর্তী সময়ে এটাকে আমাদের সুকান্ত কলোনি ভূগুলনগর যে জায়গাটা সেখানটায় এসে এখানকে আটকায় তো ডিটেন করার পরে সঙ্গে সঙ্গে যে যে চালক আছে চালক চালক সঙ্গে সঙ্গে ভেঙে যায় তাকে পাওয়া যায় না তো পাশাপাশি এখানে প্রচুর লোকজন ছিল তারপরে আমরা সবাই পুলিশ আসে তারপরে আমরা সবাই এসলাম আসলে তারপরে এই গাড়িটাকে সার্চ করার জন্য সমস্ত জিনিসপত্র দেখলাম দেখে তারপরে যেটা পেলাম সেটা হচ্ছে শুকনো গাঁজা বস্তা টোটাল আটচল্লিশ বস্তা ঊনপঞ্চাশটা বস্তা পাওয়া গেল তার টোটাল পরিমাণ হলো নাইনটি এইট কেজি শুকনো গাজা এখানে আমরা উদ্ধার করলাম তো সেখানে এই উদ্ধারকৃত যা এগুলো আমরা ওই দুজন উইটনেস ছিল যারা চাক্ষুষ ছিল সাথে ওদেরকে সিগনেচার নেওয়া হলো উইটনেসগুলা তারপরে ওখানে আমরা এগুলো এটা আমাদের নেসেসারি যে প্রসিডিওর আছে সেগুলো আমরা তে করে নেব তারপরে এটা আমরা কোর্টে চালান করব। এটা আমরা এক্সপার প্রসিডিওরে ঠিক আছে থ্যাংক ইউ